থেকে আমরা আজকে পাণ্ডবেশ্বরে এসেছিলাম, আমাদের অঙ্গনওয়াড়ি কর্মচারীদের কিছু বিষয়ে ডেপুটেশন ছিল সেই নিয়ে। এবং সেখানে নরেন চক্রবর্তী, স্থানীয় বিধায়ক এবং কয়লা এবং বালি মাফিয়া, তার নেতৃত্বে এখানকার দুষ্কৃতকারীরা আমাদের উপর আক্রমণ করে। এই যে দেখতে পাচ্ছেন শুভঙ্কর আমাদের 51 দিন ধরে অনশন করেছিল, সরকারি কর্মচারী, তার মাথা ফাটিয়ে দিয়েছে। এখানে দিদিরা দেখতে পাচ্ছেন, এই যে আমার হাতে আঘাত করেছে, আমার হাত ফাটিয়েছে। এই যে দিদি মাথায় লেগেছে, পুলিশ কর্মীদের মাথা ফাটিয়েছে। এবং বলতে গেলে পুলিশ প্রায় নীরব দর্শকের ভূমিকায়
পুলিশ পুরো নীরব দর্শক।
এই কাজে সহযোগিতা করেছে। যদিও পুলিশের কাছে ইনপুট ছিল যে আগে থেকেই যে এই ধরনের আক্রমণের ঘটনা ঘটবে, তারপরেও পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি, বরং আমাদেরকে অনুরোধ করেছেন এখান থেকে বেরিয়ে যাওয়ার জন্য।
পরে বলছেন পুলিশ
ওরা কিন্তু আমরা ফোর্স আসতে লেট হবে, এখন রুমে ঢুকুন, যতক্ষণ আছে আটকাবো আমি, ঠিক আছে?
কেন এখন?
ওরা কি আতঙ্কবাদী নাকি?
থেকে আমরা আজকে পাণ্ডবেশ্বরে এসেছিলাম, আমাদের অঙ্গনওয়াড়ি কর্মচারীদের কিছু বিষয়ে ডেপুটেশন ছিল সেই নিয়ে। এবং সেখানে নরেন চক্রবর্তী, স্থানীয় বিধায়ক এবং কয়লা এবং বালি মাফিয়া, তার নেতৃত্বে এখানকার দুষ্কৃতকারীরা আমাদের উপর আক্রমণ করে। এই যে দেখতে পাচ্ছেন শুভঙ্কর আমাদের 51 দিন ধরে অনশন করেছিল, সরকারি কর্মচারী, তার মাথা ফাটিয়ে দিয়েছে। এখানে দিদিরা দেখতে পাচ্ছেন, এই যে আমার হাতে আঘাত করেছে, আমার হাত ফাটিয়েছে। এই যে দিদি মাথায় লেগেছে, পুলিশ কর্মীদের মাথা ফাটিয়েছে। এবং বলতে গেলে পুলিশ প্রায় নীরব দর্শকের ভূমিকায়
পুলিশ পুরো নীরব দর্শক।
এই কাজে সহযোগিতা করেছে। যদিও পুলিশের কাছে ইনপুট ছিল যে আগে থেকেই যে এই ধরনের আক্রমণের ঘটনা ঘটবে, তারপরেও পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি, বরং আমাদেরকে অনুরোধ করেছেন এখান থেকে বেরিয়ে যাওয়ার জন্য।
পরে বলছেন পুলিশ
ওরা কিন্তু আমরা ফোর্স আসতে লেট হবে, এখন রুমে ঢুকুন, যতক্ষণ আছে আটকাবো আমি, ঠিক আছে?
কেন এখন?
ওরা কি আতঙ্কবাদী নাকি?